আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে গঙ্গার একটা বুটিক্সের কালেকশন থাকবে, খুবই চমৎকার, একদম লেটেস্ট একটা ডিজাইন আছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। একটা ডিজাইন কিন্তু চারটি করে কালার থাকবে। তো শুরুতে যে কালারটা দেখাবো ডিফারেন্ট একটা কালার, এইসব কালার এভেলেবেল আসে না। দেখেন আপনারা চকলেট ভেরিয়েশনের মধ্যে থাকবে এটা, কিন্তু একটু খেয়াল করলে বুঝতে পারবেন টোটালি ডিফারেন্ট। আর ডিজাইনটা মাশাআল্লাহ কি চমৎকার থাকবে। গঙ্গার একটা লেটেস্ট বুটিক্স দেখাবো আজকে আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার নেকের কাজটা, এগুলো সম্পূর্ণ কিন্তু হ্যান্ড ওয়ার্কের মধ্যে হয়, হাতে স্পর্শ হয়ে থাকে কিন্তু, ঠিক আছে। আর এটার দামানটা দেখেন মাশাআল্লাহ কি যে চমৎকার একটা ওয়ার্ক আছে, মানে হ্যান্ড ওয়ার্কের মধ্যে করা দেখেন। আর পাল মিরর দিয়ে করা, কারচুপি দিয়ে করা, খুব সুন্দর একটা কম্বিনেশন আছে কিন্তু। আমরা এখন দেখবো ব্যাক পোর্শনে, ব্যাক পোর্শনও সিমিলার প্রিন্ট, আর এটা স্লিভসটাও দেখেন আর সিমিলার প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, মানে একটু ডিফারেন্ট প্রিন্ট থাকছে কিন্তু কম্বিনেশনটা কাছাকাছি থাকবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড় কটনের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে দুপাট্টাটা হবে কটন ফেব্রিকের মধ্যে পাবেন। এই যে দেখুন খুবই চমৎকার একটা দুপাট্টা থাকছে আপনার, দেখেন মাশাআল্লাহ কি যে চমৎকার। এই যে অনেক বড় দুপাট্টা, আর এগুলো হচ্ছে নামাজি দুপাট্টা পাবেন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, এক নজরটা একটু খেয়াল করলে বুঝতে পারবেন আপনারা। তো শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ পাইকারি শপ, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছে তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। আর আমি কিন্তু ভিডিওতে আপনাদেরকে খুচরা একটা প্রাইস দিব, একদম রিজনেবল একটা প্রাইস। আর এটা কিন্তু 4 পিসের একটা বান্ডেল পাবেন আপনারা, ঠিক আছে। এই যে দেখুন চমৎকার একটা কম্বিনেশন আছে। আর দামানটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। স্লিপটা তো আপনারা দেখেছেন সিমিলার থাকবে, ব্যাকপার্টটা সিমিলার, আমরা এই কারণে ব্যাক পোর্শনে যাবো না। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে দুপাট্টা। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর যারা পাইকারি নেবেন আবারও বলছি, আপনি অবশ্যই যোগাযোগ করলে কিন্তু খুব চমৎকার একটা পাইকারি প্রাইস নিতে পারবেন। আর আমাদের শপটা যেহেতু পাইকারি শপ, অবশ্যই আপনি যোগাযোগ করবেন, যোগাযোগ করলে পাইকারি প্রাইসটা নিতে পারবেন। পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় থাকছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে চান শোরুমে চলে আসতে পারেন। ভিডিও শেষে কিন্তু অ্যাড্রেসটি দিব, শোরুমে এসে কিন্তু লাব্বাইক কালেকশনগুলো কিন্তু লাব্বাইক কালেকশনই পাবেন। এছাড়া এনাদার কোথাও গেলে কিন্তু আপনি প্রতারিত হবেন, একটা কথায় মাথায় রাখবেন। আমরা অ্যাড্রেসটি দিব, অ্যাড্রেসটা আপনি স্ক্রিনশট রাখবেন, কন্ট্যাক্ট নাম্বার না চিনলে ফোন দিবেন, আমরা অবশ্যই লোকেশন বলে দিব আপনাদেরকে। আর ভিডিও শেষে কিন্তু সেই বার্তাটি দিয়ে দিব, অ্যাড্রেস বার্তা ক্লিয়ার ভাবে দিয়ে দিব। তো লাস্ট যে কালার দেখবো ব্ল্যাক কালার, এই যে দেখুন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1100 টাকা। যারা খুচরা নেবেন খুচরা মূল্য থাকবে 1100 টাকা। আর যারা পাইকারি নেবেন 4 পিসের একটা বান্ডেল, আপনি যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন, চমৎকার একটি পাইকারি প্রাইস পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে দুপাট্টা। দেখেন চমৎকার একটি কালেকশন দিচ্ছে আপনাদেরকে, একদম লেটেস্ট কালেকশন পাবেন। লাব্বাইক কালেকশনই হচ্ছে নতুন নতুন নিয়ে আপনাদের সামনে হাজির হওয়া। দেখেন দুপাট্টা কিন্তু খুবই চমৎকার একটা দুপাট্টা থাকছে কিন্তু, এই যে দেখুন মাশাআল্লাহ চোখ জোড়ানো কম্বিনেশন থাকবে। তো খুচরা মূল্য থাকবে 1100 টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন 4 পিসের বান্ডেল যোগাযোগ করে প্রাইসটা নিয়ে নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলির ফার্স্টের দোকানে হচ্ছে লাব্বাইক কালেকশন।